মোগলাইটাই এখন এখানে গরম হচ্ছে।
ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে না, আমি যেন একটু বেশি অ্যাড দিয়ে ফেলছি। তনু এটা খেতে খুব ভালোবাসে।
তনু বসে আছে।
আমি বলি বসে সময়টা নষ্ট না করে একটু এডিট করে নিই, আর তার সাথে সাথে গোটা শনিবার দিনটাকে ছুটি নিয়ে আজকে রবিবার আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে সানডে, সকাল সকাল ঘুম থেকে উঠেছি। উঠেছি বলতে সাতটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে মুখ ধুয়ে বাসি জামা কাপড় ছেড়ে গরম জলে চিয়া সিড আর আলমন্ড বাদাম খেয়েছি। দিয়ে তারপরে বসে বসে একটু গল্প করছিলাম। এখন ঘড়ির কাঁটা ওই আটটা পনেরোর ঘরে। চায়ের মধ্যে একটু তুলসী পাতা, একটু আদা, একটু লবঙ্গ, একটু এলাচ সব রকম দিয়ে আজ চাটা করছি। তনুর একটু সর্দি করেছে, খুসখুসে কাশিও হচ্ছিলো, ওই জন্য বলি এইভাবে চা করলে গলা খুসখুসিন ভাবটা কমে যায় জানো তো, ওই জন্য আমি এইভাবে চাটা করছি। চাটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে জানো তো, একেবারেই খারাপ লাগে না। আর এখন তোমার একটুখানি বিস্কুট, বিস্কুট বলতে ওই তোমার ক্রিম কেকার যে বিস্কুটগুলো হয় না, এগুলোতে সেই জিরে আর একটু জোয়ান থাকে জানো, এই বিস্কুটগুলো খেতে আমার খুব ভালো লাগে। কিন্তু এগুলো ভাজা বিস্কুট, মানে ক্রিম কেকার, কিন্তু এগুলো ভাজা। তো চলো একটু তনু আমি বসে একটু চা খাই, তারপরে গিয়ে বাকি কাজ আস্তে ধীরে করা যাবে।
চাটুটা নিচের এটা খুলে গেছে, ওই জন্য এরকম টিং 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 করে আওয়াজ হয়। ওই দেখ, দেখলি আওয়াজ হলো কিরম কাটাং করে, ওটা নিচটা খুলে পড়ে যাচ্ছে। একটা চাটু লাগবে ভালো,
হ্যাঁ, ঠিক বলেছিস।
তুই আমাকে ওখান থেকে কিনে দিবি। এটা শশা, এটা কেটেছি, তুই আমাকে কিনে দিবি, এটা এটা যাচ্ছেই না।
ও দাও, ফেলে।
ঠিক আছে, thank you. তনু আসার সময় মোগলাই নিয়ে এসেছিল, বল তনু।
হ্যাঁ,
এখন শশা পেঁয়াজ এখানে রেডি করে রেখেছি কাটবো বলে। সেই মোগলাইটাই এখন এখানে গরম হচ্ছে। দুটো মোগলাই নিয়ে এসেছে, খেতে পারিনি, রয়ে গেছে।
মাইকটা দিয়ে কথা বলে তো বেশি ভালো শোনা যাবে।
না না,
দুটো বড় বড় মোগলাই তো দুজনে খেতে পারিনি। আমি বলি তাহলে রেখে দে, চাপ করে খেয়ে লাভ নেই। তবুও আমি তিন টুকরো খেয়েছি, তনু দু টুকরো খেয়েছে মাত্র। এখন একটু শসা পেঁয়াজ কেটে নিলাম।
আর এই হলো আজকে সকালের টিফিন। কোথায় গেল রে তনুয়া?
পরশুদিনকে জিনিসটা এসছে, মনটা হচ্ছিলো কখন রবিবারটা আসবে, ছুটিটা পাবো, ঝুলগুলো ঝাড়বো। আর এই দেখো ঝুলগুলো ঝেড়ে পরিষ্কার করছি। এত সুন্দর জিনিসটা আমার কি ভালো লাগছে ঝুলগুলো ঝাড়তে। তনু বলছে জিনিসটা এসেছে না, কতক্ষণও তুমি কাজটা করবে, সেই জন্য তুমি হাঁপিয়ে যাচ্ছ।
এই জিনিসটা এতটাই লম্বা, মানে এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলে ঠিক এইখান পর্যন্ত ইচ্ছা মতো আর কি এইভাবে ঝুলটাকে ঝেড়ে নেওয়া যাবে, কোনো প্রবলেম নেই, এতটাই লম্বা। কি সুন্দর না জিনিসটা দেখতে। এই দেখো বন্ধুরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝুল ঝাড়া হয়ে যাচ্ছে।
আর কি বলতো, খুব স্মুথ, মানে খুব ভালো, মানে এরকম একটুখানি দিয়ালগুলো যে আমরা পরিষ্কার করি না ঝেঁটা দিয়ে, ওইগুলো বেশ সুন্দরভাবে হচ্ছে। দিয়ালগুলো তোমার এইভাবে মানে এ করে করে একটু দিলে, এরম শুয়ে শুয়ে দিলে বেশ ভালো পরিষ্কার হচ্ছে, বেশ ভালো জিনিসটা।
ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে না, আমি যেন একটু বেশি অ্যাড দিয়ে ফেলছি। না গো বন্ধুরা, জিনিসটা সত্যিই খুব সুন্দর। এইভাবে ঝুল ঝেড়ে আমার খুব বেশ মজা লাগছে জানো তো, যে সব ঝুল ঝেড়েছি পরিষ্কার করে,
সেগুলো এমনিই তোমার ভালো পরিষ্কার হয়ে যাচ্ছে। চলো এখন টিফিন ফিফিন খাওয়া হয়ে গেছে আমাদের। আর এই এখন ঝুলটা প্রথমে আমি একবার ঝাঁট দিলাম, ঝাঁট চা পা খেয়ে ঝাঁট ফাট দিলাম, দিয়ে আর তারপর টিফিনটা গরম করলাম। তখন বললাম টিফিনটা আগে খেয়ে নাও, আর তারপরে গিয়ে কাজ করবে। টিফিনটা খেয়ে নিয়েছি, এই ঝুলটা ঝেড়ে নিয়ে গিয়ে তারপর তোমার ম্যারিনেট করবো, ওই মাংসটা ম্যারিনেট করবো আর চালটাকে ধুয়ে রেখে দেবো, তারপরে গিয়ে তোমার এ করবো, রান্না বসাবো, ঠিক আছে।
আমি খুব গেরাও নয়, খুব লম্বাও নয়, আবার খুব লম্বা বলেও আমি নিজেকে বলতে পারি না, কিন্তু এই লাঠিটা প্রায় অনেকটা লম্বা জানো তো, আবার স্টিলের, একদম কোনা কোনা পর্যন্ত চলে যাচ্ছে তো, বেশ সুন্দর পরিষ্কার হচ্ছে। আর লাইটের এগুলোতে না এত ভালো পরিষ্কার হচ্ছে, মানে লাইটের ওখানটাতে মানে হাত যায় না তো না, বেশ খুব সুন্দর। আর পুরো দেয়াল জুড়ে পরিষ্কার হচ্ছে। আবার জিনিসটাকে তো ছোট করা যায়, একদম ছোট করেই দেখো এই গলির ভেতরে ঢুকে গেছে শোকেসের পিছন দিকটা, এইগুলো বেশ সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখে মনটা বেশ খুশি হয়ে গেছে জানো তো। আজকে দেখো না আমি কি কাণ্ডই না করছি, ঘর দৌড় রান্নাঘর সমস্ত জায়গায় যেখানে যা ঝুল হয়েছিল ব্যালকনি ট্যালকনি সমস্ত একদম ঝুল ঝেড়ে আজকে পরিষ্কার করে নিয়েছি। সময়টা একটু বেশিই গেছে, কিন্তু পরিষ্কারটা যে খুব ভালো হয়েছে। আর সানডেতে তো স্পেশাল কিছু করতেই হবে, সেই জন্য বিরিয়ানির চালটা ভিজিয়ে রেখেছি, মাংসটাকে এখানে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছি।
এবার ঝাড়ফাট দেওয়া হয়ে গেছে, ঝাড়ফাট দেওয়া হয়ে গেছে, ঝুল ফুল সমস্ত ঝেড়ে পরিষ্কার করে নিয়ে আগে চিকেনটাকে এটাকে ম্যারিনেট করে রাখলাম। এখন এবার যাচ্ছি ঘরের ভেতরে, এই দুটো ঘরকে ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে ভালো করে একটু মুছে ফেলবো, দিলে তারপরে তোমার মাংসটা বসাবো, কারণ মাংসটা বসাতে একটু টাইম লাগবে, ওটা ম্যারিনেট করে এই সবে রেখেছি, ওটা একটুখানি মজুক, আর ততক্ষণ একটু এদিকের কাজটা সেরে।
এই দেখো কালকে যখন অফিস থেকে বাড়ি ফিরছি তখন এই বিছনা ঝাড়া ঝাড়াটা নিয়ে এসেছি জানো তো, দেখতে পেয়েছি দোকানে যে ঝুলছে, আমি এটা নিয়ে যাই তো এটা দিয়ে বিছানাটা ঝাড়বো। তো এখন তো আমি বিছানা চাদরটা পাল্টাবো না, কারণ আজ ঝুল ঝেড়েছি, বিছানা চাদরটা পাল্টালে হতো, কিন্তু পাল্টাবো না, কারণ আকাশটা দেখছি বেশ ভালো কালো করে আসছে জানো তো, ওই জন্য পাল্টাবো না। ওই জন্য এখন ঝেড়ে পরিষ্কার করে নিলাম, নিয়ে এখন এবারে মাংসটাকে চাপিয়ে দিচ্ছি। আর বিরিয়ানির মাংসটা একটু এইভাবেই রান্না করছি, সেইবারে যেমন সোয়াবিনটা করেছিলাম সমস্ত মশলা টশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম খানিকক্ষণের জন্য, এখন এটা খানিকক্ষণের জন্য মাখিয়ে রেখে দিয়েছিলাম, খানিকক্ষণ বলতে প্রায় ঘন্টা খানিকের উপর। গরম তেলের মধ্যে একটুখানি জিরে আর একটুখানি তোমার গোটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে মাংসটাকে দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে চাপা দিয়ে একটু ভালো ভালো করে একটু কষিয়ে আজকে যদি বিরিয়ানিটা রান্না করেছি না, হেভি সুন্দর খেতে হয়েছে।
আর এই এখন ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। সারা সপ্তাহে বেরোনো হয়, মা মেয়ে দুজনেই বেরিয়ে পড়তে হয়, তো ড্রেসিং টেবিলের এই জিনিসপত্রগুলো এদিক ওদিক হয়ে আছে, আর ধুলোও পড়েছে জানো তো। আগে আগে তবু সপ্তাহে একদিন করে একটু পরিষ্কার করা হতো, কিন্তু এখন একদমই সময় হয় না। সকালটা কি হয়, সকালবেলা আটটা পর্যন্ত তনুর পিছনে করতে করতেই হয়ে যায়। তারপরে ও বেরিয়ে যাওয়ার পর ঘর দালান ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা, আর নিজে স্নান করে ঠাকুরকে খেতে দিয়ে আর বেরোতে বেরোতে তোমার হয়ে যায় তোমার পৌনে দশটার মতো। এবারে বাকি কাজগুলো আর কখন করবো বলো না, রবিবার ছাড়া আর অন্যদিন সময় একেবারেই হচ্ছে না। আবার সামনে তোমার আসছে রান্না পুজো, আর রান্না পুজোর আগে তো একটু ঘর দালান তো পরিষ্কার করতেই লাগে বলো না। আর যতটা পারছি করছি আর কি। আজকে রবিবার একটা দিন আর কতটা কি হয়, তবু যতটা পারলাম ঘর দালানে সমস্ত ঝুল টুলগুলো আর একটুও কিচ্ছু নেই। আর ড্রেসিং টেবিলটা পরিষ্কার করলাম, তোমার এদিকে বেসিনটাকেও একটু পরিষ্কার করব, এদিকে রান্নাঘরে একটু জানলা ফাল্লাগুলো পরিষ্কার করে মুছে নিলাম। আর এই যে মশলাপাতি রাখার র্যাকটা রয়েছে, এই মশলাপাতি রাখার র্যাকটা দুই দিন আগে করেছিলাম পরিষ্কার, কিন্তু আর একবার করে করলে একটু ভালোই হতো, মনের দিকটা কি একটুখানি মানে কি শান্তি হয় জানো তো। আজকে একটু ইচ্ছে ছিল জামা কাপড়গুলো বার করে, বিশেষ করে শাড়িগুলোকে বার করে একটু ছাদেতে মেলে দিয়ে আসা। ও বাবা, কোথায় কি ভাবনা চিন্তা, আকাশটা দেখে পুরো কালো হয়ে গেছে। রে দূর, আকাশের এরম অবস্থা থাকলে তাহলে কি করে আর জামা কাপড় শুকনো করতে দিতে যাবো বলো না। রিস্ক নিয়ে গেলে তো হবে না, তো একতলা তো নয়, পাঁচতলায় ছুটতে হবে, আর ছুটতে ছুটতে অলরেডি তোমার সব ভালো শাড়ি ভিজে ডাল হয়ে যাবে, তখন এক করতে আর এক হয়ে যাবে। আর এই দেখো আকাশের অবস্থাটা কীরকম হয়ে আছে, আমার ভাদ্র মাসে শাড়ি রোদ্দুরে শুকনো করতে দিলে কি অবস্থাটা হতো বলো তো।
এই চান টান হলো, জামা কাপড়গুলো বাইরে কেচে শুকনো করতে দিলাম। তনুকে বললাম তনু পুজোটা করে দে, নাহলে খেতে অনেক দেরি হয়ে যাবে। দিয়ে চান টান করে একটু জল খেলাম, রান্নাঘরে এলাম। রান্নাঘরটাকে মোটামুটি ভালো পরিষ্কার করে নিয়েছি, খালি এইগুলো আর পরিষ্কার হয়নি। দেখি যদি চেষ্টা করবো করা, যদি হয় তো ভালো, না হলে কিছু করার নেই, কারণ না করলেও চলবে। এমনি তো সব আমি রেগুলারই পরিষ্কার করি, ঝুল টুল ঝেড়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আজকে অনেকটা লেট হলো। যে ঠাকুরকে যখন ভাত দিতাম তখন আরও এর থেকে বেশি পরিষ্কার হতো, তখন ওখানে এরকম স্ল্যাব ছিল, স্ল্যাবের উপরে উঠে সার্ফ জল করে পরিষ্কার করতাম। আর আমার মা কি চেঁচাতো, হ্যাঁ পড়ে যাবি, পা পিছলে যাবে, পা পিছলে যাবে। তখন মানে একটা হুজুক, পাশাপাশি সবার বাড়িতে রান্না পুজো হচ্ছে, রান্না পুজোর একটা আলাদাই হুজুক ছিল। কিন্তু এখন তো ঠাকুরকে ভাত দেওয়া নেই, তো সেই জন্য আর এ করতে হয় না। তখন একটা ঠাকুরকে ভাত দেওয়া ছিল, মামুন স্যারকে খুব ভালো লাগতো। আমার এমনি আর পুজো আর্চা করতে খুবই ভালো লাগে। তারপরে আবার যাই হোক এখনও পুজো করি, কারণ এই কারণে মেয়েটা বায়না করে সব বাড়িতে রান্না পুজো হয় আর হয়। গুলুকেও বলেছি আসতে, কি জানি ও কি করবে এখন আমাকে জানাইনি। জানাক, যদি ও আসে তো ভালোই হবে, আর না এলে আর কিছু করার থাকবে না। তখন তখন আমি এখান থেকে অল্প একটু মাছ নিয়ে চলে আসবো, নিয়ে এসে আর আমাদের মতো করবো। এমনিতে মঙ্গলবার, সেদিনকে আমরা মাছ রান্না করলেও আমরা ডাল ভাজা ভুজি দিয়ে খাবো, পরের দিনকে মাছটা খাবো। কিন্তু দেখা যাক, এলে সবাই কি হয় একটা আনন্দ হয়, তাই না? আর তো এই তো তনু পুজোটা করে নিই, আর আমি একটু বিরিয়ানিটা বেড়ে ফেলি, দিয়ে খাই, খিদে পাচ্ছে খুব জোর। আর এই হলো আমার বিরিয়ানি, তনুকে বেড়ে দিয়ে দিয়েছি, আমি নিয়ে এসেছি। আর শশাটা আনতে হবে, বসে পড়ো খেতে।
আমি আসছি, তুই বস।
তুমি নিয়ে আসছো? ঘড়ির কাঁটা তিনটের ঘরে। ও
আর এই তো তনু তোমাতে খেতে বসে পড়েছি। বিরিয়ানি হলে তো আমাদের আর অন্য কিছু লাগে না, বিরিয়ানি খেতে তনুও খুব ভালোবাসে আর আমারও খুব ভালো লাগে বিরিয়ানি খেতে। খাওয়া দাওয়াটা হয়ে গেছে অনেকক্ষণ, এখন ঘড়ির কাঁটা ওই তোমার পাঁচটা দশ পনেরোর ঘরে। তনুকে বললাম কালকে পেয়ারা নিয়ে এসছি রে, খাবি? বললো কি যে তাহলে একটুখানি চাট করো। আমি বলি, আবার চাট করতে লাগবে? বলছে হ্যাঁ একটু চাট করো না, চাট করলে বেশ ভালো খেতে হয়। ওই জন্য পেয়ারাগুলোকে একটু কিউব করে কেটে নিলাম, নিয়ে এটাকে যে হামান দিস্তে আছে ওইটা দিয়ে একটুখানি কী করলাম ঠোকাঠুকি করে নিলাম। দিচ্ছি একটু বিট লবণ, ভাজা মশলা আর একটু সামান্য তোমার একটু মিষ্টি। এর মধ্যে কাঁচা লঙ্কা খেতে করে দিলেও হয়, কিন্তু ভাজা মশলার মধ্যে তো একটু লঙ্কা আছে না, ঝাল হয়ে যাবে বেশি, ওই জন্য আর লঙ্কাটা দিলাম না। ব্যাস সুন্দর করে মেখে রেডি করে নিলাম। দেখো না তনু এটা খেতে খুব ভালোবাসে।
তনু বসে আছে। তনু এইরকম পেয়ারা মাখা কোথায় খেয়েছিলিস তনু?
ওই তো
মনে করে বল তো কোথায় খেয়েছিলিস, মনে করে বল।
একটু কিছুদিন আগেই খেয়েছিলাম।
কিছুদিন আগে কোথায় আমি বানিয়েছিলাম?
তুই বানিয়েছিলিস?
প্রথমে কোথায় খেয়েছিলিস সেটা আমি বলতে বলেছি তোকে।
প্রথমে খেতে খেয়েছিলাম।
মায়াপুরে গিয়ে প্রথম পেয়ারা মাখাটা খেয়েছিলিস ছোট্টবেলায়।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে শিখলি কোথা থেকে? আমি বা শিখলাম কোথা থেকে?
আর তো লোক
খেয়ে দেখ কেমন হয়েছে।
একটা কাঁচা চামচ দিতে হবে তো।
আরে কটা চামচ।
কোথায় যাবি?
হ্যাঁ বিকালে ভেবেছিলাম একটু আন্দুলে যাবো, বললি যে আন্দুলে যাবো, তাহলে বৃষ্টি পড়েই যাচ্ছে।
কোথায় যাবি? হ্যাঁ,
কখন আসবে এসি সার্ভিস করাতে?
তনু এখন বানাচ্ছে পপকর্ন ভাজছে, তার সাথে চা বসেছে। একদিন রবিবার ঘরে আছে, কিন্তু তনু একটু বসে দাঁড়িয়ে থাকছে না, সর্বদাই কাজ করতে থাকছে। ও তনু, ও তনু, তোমায় খাসমহলের বেগম বানাবো।
মারবো।
একটা গান আছে না, ও রূপা, ও রূপা। তনু না খুব রেগে যায় এরকম করলে।
তনুকে রাগাতে না আমার খুব ভালো লাগে, ওকে একটুখানি কিছু বললেই রেগে যাবে। তো চলো আমি একটু বসে বসে থাকি। ওই গোপালকে খেতে দিল সন্ধ্যাবেলা, আমাকে বললো তুমি বসো, তোমাকে করতে হবে না। আমি বলছি বারে বাবা, বেশ ভালোই তো। আসল কথা আমাদের আজকে একটু আন্দুলে যাওয়ার ছিল, ঠিক আছে, কিন্তু আমাদের আজকে বলেছিল এসি সার্ভিস করতে আসবে। ছ মাস হয়ে গেছে এসি কোনো সার্ভিস হয়নি আমাদের। তিনটে সার্ভিস আছে, তার মধ্যে একটা সার্ভিসও আমি পাইনি। আজকে বলা হলো এসি সার্ভিস করতে আসবে, আজকেও এলো না। বললো হ্যাঁ পাঠাচ্ছি। আমি রবিবার দিনকে ছুটি থাকে, যখন এসিটা কিনতে গেলাম তখন বললো হ্যাঁ রবিবারও আমাদের সার্ভিস যাবে, কোনো সার্ভিস এলো না। স্যামসাং কোম্পানির এসি, কিন্তু আমি বলছি কাস্টমার কেয়ারের নাম্বার, আমার নাম্বার দিয়ে তো রেজিস্টার করা নেই, নাহলে তো আমি বলতাম কিছু একটা, কিন্তু ভাইয়ের নাম্বার দিয়ে বললাম ফোন কর একটা, করলো না।
কি বলবো, আর যাকে সার্ভিসের জন্য পাঠানোর কথা সেই লোকটাকে বললো আচ্ছা রাখুন আমি দেখছি। তাহলে কি বলবে মানুষ, মানুষের এরকম কথার দাম। এবার আমরা যদি এখন তনু তোমাতে বেরিয়ে যাই আন্দুলে, আবার যদি আসে তখন বললো এসি সার্ভিস করতে এসেছে, আন্দুল থেকে কি ছুটতে ছুটতে আসবো? সেই জন্য তনু বললো আজকে আর যেতে হবে না, ছেড়ে দাও। আর বাইরেটাও ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, তো ওই জন্য বলি থাক আজকে একটা দিন ছুটি আছে, ঘরে বসেই কাটুক। তনু আর কি যাবে বলছিল, এমনি আর কি এই ফুচকা ফুচকা খাবে বলছিল, কালকে বলছিল ফুচকা খাবো, আমি বলছি না ফুচকা খাস নিস, জ্বর জ্বর মতো হয়েছে তো আবার এখানে জ্বর ঠোঁট হয়ে যাবে, ওই জন্য খেতে বারণ করলাম। আর বলছিল চলো না একটু ঘুরে আসি, একটা দিন ঘরে থাকে একটুখানি সামনে আমাদের আন্দুলটা একটু জমজমাট এরিয়া, এখন পুজোর সময় সকলেই মার্কেটিং ফার্কেটিং করছে, এটা ওটা যাই দেখি বেশ ভালো লাগে। কিন্তু ওই যাওয়াটা আজকে হলো না, জলের জন্য ফোন করলাম, ফোনটা কেউ তুললো না। দেখি আর একবার ফোন করবো, এক ডাম আছে ওই ডামটা ঢেলে দেবো, আর দুটো ডাম বলবো দিয়ে যেতে। কালকে থেকে তো আবার বেরোতে হবে বলো না।
বলছি একটা দাম ওই ছেলেটাকে বলবি যে এটা একটুখানি ভরে ঢেলে দাও তো, আর দুটো দাম ভর্তি করে দাও।
হ্যাঁ আমি ফোন করেছিলাম,
নিজে পাশারি মেরে আর করিস না, হাতটা ঝিনঝিন হয়ে যাবে ব্যাস।
ব্যাস চলো আমি একটু বসে ও পপকর্নটা ভেজে নিয়ে আসুক।
চাটা খেয়ে অনেকক্ষণ বসেছিলাম, অনেকটা সময় হাতে ছিল, আমি বলি বসে সময়টা নষ্ট না করে একটু এডিট করে নিই। আর তার সাথে সাথে এই জামা কাপড়গুলো কেচেছি, জামা কাপড়গুলো না কেচে একটু ইস্ত্রি করে দিলে বেশ রাস্তায় পরে বেরোলে বেশ ভালো লাগবে, না হলে সেই যেন মনে হবে কলসির ভেতর থেকে বের করে পড়ছি। আমি ওইভাবে পরে যাই বলে মেয়েটাকেও পাঠাবো, ওই জন্য বলি না একটু কটনের জামাটা রয়েছে আর কয়েকটা ওর জিন্স রয়েছে, সেইগুলো একটুখানি কেচে দিয়েছি, যখন শুকনো হয়ে গেছে একটু ইস্ত্রি করে দিই, দেখতেও বেশ সুন্দর লাগবে।
বাইরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা এখন কমে গেছে বেশ। আর সকালবেলা লাইটে জ্বালাই, সকালবেলা এই যে ঝুল ঝাড়ুটা দিয়ে ঝেড়েছিলাম এটা দেখো পরিষ্কার করে ধুয়ে একদম এখানে মেলে দিয়েছি। এটা একটু শুকনো মতো হয়ে গেলেই আবার তোমার যেমন প্যাকেটে ছিল সেরকম প্যাকেটে, কি নোংরাও হয়ে গেছিল একদম সব। আজকে পুরো ব্যালকনির কাজটা পুরো যত ঝুলছিল সব ঝেড়েছি তো পুরো একদম কালো ভূত হয়ে গেছিল, কিচ্ছু ছিল না এর মধ্যে। আমি বলি যা কি অবস্থা হলো নতুন জিনিসটা, সার্ফের জল করে একটু চুবিয়ে একটু হাত দিয়ে এ করতে একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল। সকালে এই জামা কাপড়গুলো সব কেচে দিয়েছিলাম, তনু জিন্সের প্যান্ট ট্যান্টগুলো যা ছিল আমার অফিসের জামা কাপড়গুলো সব কেচে মেলে দিয়েছি, কিন্তু শুকনো একটাও হয়নি। হবে কি করে, সেই তো তোমার সকাল থেকে সকালবেলা বেলার দিক থেকে আর কি বৃষ্টিটা লেগেই পড়েছে। তো চলো এখন ঘরের ভেতর দিকে যাই। আর রাতে তো বিরিয়ানি আছে, আজকে রাতে কিছু রান্না করতে হবে না, বিরিয়ানিটাই গরম করবো। আর সন্ধ্যাবেলা ওই এসিটা পপকর্নটা তনু নিয়ে আসলো, নিয়ে এসে চা দিয়ে খেলাম। আর ওই এসির লোকটাকে ফোন করলাম, বললো কি যে মঙ্গলবার দিনকে দশটার সময় আসবে। মঙ্গলবার দিন দশটার সময় এলে আমার কত সমস্যা বলো তো, আমাকে এখন আবার যদি সেন্টারে বলি যে মঙ্গলবার দিনকে আসবো না, তখন বলবে কি যে এই দেখো আবার কামাই করবে। তাহলে আমি ওই বলবো একটু লেট হবে যেতে আর কি, যেতে তো আমাকে হবেই, যে লেট হবে বলছে দশ পনেরো মিনিটের কাজ যদি হয় তাহলে আমি ওই সাড়ে দশটা নাগাদ বেরিয়ে যাব, ওই উলুবেড়িয়া লোকালটা হোক যাই হোক একটা বেরিয়ে দেখে চলে যাব।
একটু লেট হোক কিন্তু সেন্টারে যাব, মানে কামাই করবো না, ঘরে একা থাকতে আমার ভালোও লাগবে না, সারাদিন কি করব। আর রান্না তো তোমার রাত্রেবেলা হবে, আর তো আমি তো চলে আসবো তাড়াতাড়ি। ও সেদিনকে মঙ্গলবার বিকালবেলা সেরকম একটা মানে ক্লাস নেই, বাচ্চাগুলো আসে খালি, হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবো, সেই জন্য কামাই আর করবো না। তো এই করে যে আমাদের আন্দুলেও যাওয়া হলো না, কি করবো। তনু বললো দেখো আন্দুলেও যাওয়া হলো না, জলটাও দিয়ে গেল না, মানে কিছুই আজকে হলো না। যাই হোক সংসারের কাজগুলো তো হয়েছে, দিনটা তো ভালো কাটলো, এটাই অনেক। সারাটা দিন গল্প করে আড্ডা মেরে তনুর সঙ্গে বকবক করে সারাটা দিন কাটলো, হেভি সুন্দর গেল দিনটা। তো চলো বন্ধুরা, আজকের বকবকানি আমার এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।